বন্ধুগণ না বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বাবু বাজার থেকে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে মার যেটা রেসিপি বানানি বানাইবো। আর চিংড়ি মাছের মাথার যে খোসাগুলো আছে এইগুলো দিয়ে মায়ে ফালাই দিতে আসলো। আমি কইছি একদমই না, চলো না আজকে এটা দিয়ে একটা মুখরোচক রেসিপি বানাই বন্ধুগণের লগে শেয়ার করি। তো প্রথমে গ্যাসের মধ্যে বই দিয়েছি কড়াই, দিলাইছি তেল। যেই তেলটা গরম হয়েছে দিলাইছি তিনটা শুকনা লঙ্কা, তারপরে দিলাইছি কুচি কুচি করিয়া কাটিয়া রাখা পেঁয়াজ, তারপরে দিলাইছি এখানে চারটা কাঁচা লঙ্কা, তারপরে দিলাইছি কয়েক কোয়া রসুন। তোমরা এখানে কম বেশি করতে পারো, ঠিক আছে, খোসাগুলা বুঝিয়া। আমার খোসা কম আসলো তো একটু মোটামুটি কমাই দিছি। তারপরে দিলাইছি একটু লবণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো মজি যায়। যেই পেঁয়াজটা একটু লাল লাল করে আমরা ভাজি লাইমু, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে খোসাগুলো আছে খোসাগুলা দিলাইমু, ঠিক আছে বন্ধুগণ। তো খোসাগুলা দেওয়ার পরে উপরে থেকে দিলাইমু একটু হলুদের গুঁড়া, আর বাস কিচ্ছু লাগতো না। এখন শুধু একটু অপেক্ষা করতে লাগবো, জাস্ট একটু ভাজা ভাজা করতে লাগবো। বন্ধুগণ বিশ্বাস করো, এই মুখরোচক খাবারটা যদি তোমরা খাও গরম ভাতের সঙ্গে, তোমরা যতবার চিংড়ি মাছ আইব তোমরা কইবা এই খোসাগুড়া খাও পারবে না, এটা দিয়ে একটা রেসিপি বানাইবো, ঠিক আছে বন্ধুগণ। তোমরা তো সবাই জানো আমার মুখরোচক খাইতে ভালো লাগে, তো এইগুলোর রেসিপি তোমরা লগে শেয়ার করি। তো তোমরা সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার এইগুলা ভাজি বা হয়ে গেছে। তখন কি তখন এই যে একটু পেস্ট করে নিলাম, দেখছো ভালোভাবে পেস্ট করেছি, একটু জলও দিতে লাগছে, নাহলে পেস্টগুলো হয় না। তারপরে আবার সেম কড়াইয়ের মধ্যে একটু দিছি তেল দিছি, এরপরে এইগুলো খালি জিরা দিছে, তারপর এটা দিলেছি। তো এইগুলা বালা করে দিলেছি। এখন এইগুলা ওইতে ওইতে বন্ধুগণের আমার সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়িলাই, ঠিক আছে। প্রথম দিবাইয়ে দিছে পল্লবী দিবাই, ওয়াও খুব সুন্দর হয়েছে, আমি একদিন ট্রাই করবো তোমার মতো, thank you so much Pallavi দিবাই, এত সুন্দর কমেন্ট করা লাগে। নেক্সট দিবাইয়ে দিছে, দিবাই বা দাদাভাই আমি জানি না, ড্রিমি ওয়াল খুব সুন্দর তো বানাইছো sister, thank you so much দিবাই বা দাদাভাই। নেক্সট দিবাইয়ে কমেন্ট করছে পূজা পাল, দারুণ প্রিয় দিবাই, আমার অনেক ভালো লাগে তোমার কথাগুলো আর তোমার video, thank you so much দিবাই, এত সুন্দর কমেন্ট করার লাগে। আমার বন্ধুগুলো আর কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার এদিকে রান্না হয়ে গেছে। কেমনে বুঝিয়ে দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়ি দিছে। এখন তোমরাই কও তো চিংড়ি মাছের এই খোসা বাটা কীরকম লাগছে। চলো মারে বইসইন খাইতে, তো মারে তাড়াতাড়ি খাইতে দিয়ে আমারে জিগাই যে কীরকম হয়েছে, ঠিক আছে বন্ধুগণ। তোমরা একবার খাইয়া আমারে কমেন্টে জানাইতে কিন্তু ভুলিও না কীরকম হয়েছে। আমার মায়ে তো অপেক্ষা করতে পারে না, কারণ কোন সময় হইতে হবে আমার দেশ না দেশ না। তো চলো মার কাছ থেকে রিভিউ নেই।
কি সুন্দর সেন্ট হয়েছে।
তো বন্ধুগণ চলো মার কাছ থেকে জানি এখন কীরকম মা খাইয়া খাও কীরকম হয়েছে,
হুম,
ভালো লাগছে?
পাম্পা
তুমি এখন আর ইসা মাছের মাথা ফালাইবা?
এসব মাছের মাথা ফেলাই দিয়ে খরার আলস্য সেমনি করতাম। তুমি যদি করো ঠিক আছে, রাখবো করো, খাওয়াও করিয়া।
ও আসার সময় আমি করতাম। আচ্ছা আচ্ছা হইব, ঠিক আছে।
আমরা এখন বয়স হয়েছে না, এখন আলস্য লাগে না, আর তো এক্সট্রা আনতে ভাল লাগে না। না সত্যি খুব স্বাদ হয়েছে, লবণ লবণ পুরা পারফেক্ট।
স্বাদ হয়েছে তো সত্যি? Thank you.
সবে বানাইয়া বন্ধুগণ এরকম খাইয়া দেখিও, তাই যেরকম বানাইছে জানি না তাই কিরকম বানাইছে, আমি ওখানে দেখ কইতে পারতাম না।
ভিডিও দেখবাই, হ্যাঁ।
ভিডিও দেখবো, রেসিপি তো তাইও হইতো না, আমিও দেখছি না, তোমরা ভিডিও দেখিয়া বানাইয়া খাইও, খুব টেস্ট হয়েছে।